আজকে হলো আন্তর্জাতিক মে দিবস, এবং এই মে দিবসে দেখছি যে আমাদের হিন্দুত্ববাদীরা মে দিবসের শুভেচ্ছা জানিয়েছে এবং তার সঙ্গে জয় শ্রীরাম লিখছে। এই মে দিবস ১লা মে সারা পৃথিবীব্যাপী পালিত হচ্ছে, কিন্তু তা আমরা ভুলে যাচ্ছি যে হাজার হাজার বছর আগে শ্রমকে স্বীকৃতি দেওয়ার জন্য, শ্রমের প্রতি রেসপেক্ট জানাবার জন্য এই আমার দেশে বিশ্বকর্মা পুজো, অর্থাৎ শ্রমের দেবতা, তার কিন্তু পুজো হয়ে এসছে এবং সেটা চলছে। কিন্তু দুঃখের বিষয়, আমরা সেটাকে শুধুমাত্র একটা বিশ্বকর্মা পুজো হিসেবেই দেখি, কিন্তু সেটা যে শুধুমাত্র যে ওই একটা মূর্তির পুজো নয়, একটা মূর্তিকে সামনে রেখে যারা শ্রমজীবী তাদের প্রতি যে শ্রদ্ধা, তাদের প্রতি যে ভালোবাসা। আমি নিজেও একটা খুব নামজাদা কেন্দ্রীয় সরকারি অফিসে কাজ করতাম, সেই দিন আমি দেখতাম ওই বিশ্বকর্মা পুজোর দিন, ওখানে তো মালিক হয় না, যারা বড় বড় এক্সিকিউটিভ তারা এবং শ্রমিক সবাই মিলেমিশে একাকার হয়ে যেত। এটাই তো হচ্ছে সত্যিকারের শ্রম দিবস। অথচ সেইটাকে নিয়ে আমরা কিন্তু এটাকে আন্তর্জাতিকরণ করতে পারি না। এবং কমিউনিস্টরা খুব সুচতুরভাবে এই মে দিবসকে তারা কাজে লাগিয়েছে এবং এই মে দিবস কেন তারাই তৈরি করেছে, তাদেরই সৃষ্টি, তাদের আন্দোলনের ফলে মে দিবসের সৃষ্টি হয়েছে, এইরকম একটা প্রোপাগান্ডা তারা কিন্তু চালিয়ে এসছে এবং মানুষ সেটাকেই ধ্রুব হিসেবে মেনে নিয়েছে। মে দিবস মানে কমিউনিস্ট পার্টির পতাকা লাল, আর মে দিবস ওই যে লাল পতাকার এই উচ্ছ্বাস, যেন মে দিবসটা কমিউনিস্টদের, এটাই যেন চালু হয়ে গেছে। আসল ইতিহাসটা কি? আসল ইতিহাসটা আমরা অনেকেই জানার চেষ্টা করি না। আমরা জানি শিল্প বিপ্লবের পরে যে ব্রিটিশ কোম্পানিগুলো, তারা কম মজুরিতে শ্রমিক পাওয়ার জন্য তারা আমেরিকায় সব চলে গেছিল, বহু কোম্পানি। সেই কোম্পানিগুলো সেখানে খুব কম পয়সায় সেখানে তাদের মজুর পেত এবং সেখানকার কাজের যে যারা কাজ করতো এই কারখানাগুলোতে, তাদের শ্রমের কোনো নির্দিষ্ট সময় ছিল না, অর্থাৎ কৃতদাসের মতো প্রয়োজনে 24 ঘন্টাও তাদের কাজ করতে হতো। এইভাবে ধীরে ধীরে তাদের মধ্যে একটা বিক্ষোভ দানা বাঁধতে থাকে, কিন্তু সেটা প্রকাশ করার জায়গা ছিল না। আবার আমেরিকাতে যখন সেখানে শিল্প ভালো মতো দানা বেঁধেছে, তখন সেখানে শ্রমিকদের জন্য অনেক ইউনিয়ন তৈরি হয়, যে আমেরিকান লেবার ইউনিয়ন।
তারা কি হয়, তারা একত্রিত হয়। এবং এই লেবার ইউনিয়নের নিয়ম কি জানেন আমেরিকায়? যে সেই আমেরিকান যে বিভিন্ন কোম্পানিগুলোতে, কারখানাগুলোতে যারা চাকরি করে, সেই লেবার ইউনিয়নের যারা মেম্বার হয়, তাদের প্রথম কাজ হচ্ছে স্যালারি পেয়ে, মাইনে পেয়ে যে ইউনিয়নের চাঁদাটা সবার আগে দেওয়া। এটাকে তারা তাদের প্রধান কর্তব্য বলে মনে করে। এবং সেখানকার যারা এই লেবার ইউনিয়নগুলো যারা পরিচালনা করে, তারা কিন্তু ওইখানে যে কোটি কোটি ডলার যে জমা হয় তার থেকে কিন্তু হাতিয়ে নেয় না, আমার দেশের মতো, এই পশ্চিমবাংলার মতো সেখান থেকে কিন্তু কেউ কাটমানি খায় না। যার ফলে হয়েছে কি, এই আমেরিকান যে কোম্পানিগুলো থেকে এমন সময় অনেক দেখা গেছে যে কোম্পানির থেকে যে লেবার ইউনিয়নের তাদের যে জমানো টাকা তার পরিমাণ বেশি হয়ে গেছে। এই টাকা দিয়ে তারা কি করে, শ্রমিকদের ওপরে বিভিন্ন রকম যদি অত্যাচার হয়, আমেরিকার শ্রম আইন কিন্তু জানবেন অত্যন্ত কঠোর, এবং সেখানে তারা কিন্তু সেই নিয়ে লড়াই করে, কোর্টে লড়াই করে এবং ন্যায় আদায় করে। মনে করবেন না এরা কিন্তু কমিউনিস্ট, এদের সঙ্গে কমিউনিস্টদের সম্পর্ক নেই, ক নেই, কমিউনিজমের ক এদের নেই। এরা হচ্ছে শ্রমিক ইউনিয়ন, লেবার ইউনিয়নস। এরপরে কি হয়, যখন আন্দোলন দানা বাঁধতে থাকে এবং 1886 সালে আমেরিকার যে হেগ শহর, সেখানে সমস্ত কলকারখানা শ্রমিকরা একত্রিত হয় এবং তারা একটা নির্দিষ্ট সময় কাজের দাবিতে, এটা কিন্তু ওই 8 ঘন্টা বলে নয়, নির্দিষ্ট সময় একটা কাজের ঘন্টা আমাদের চাই। আমরা সারাদিন কৃতদাসের মতো কোম্পানির মালিক যখনই ডাকবে আমি কাজে ছুটে যাব না, আমারও পরিবার আছে, আমারও সংসার আছে, আমারও ছেলে মেয়ে আছে, আমারও বিনোদনের প্রয়োজন আছে। এবং তারা সেখানে আন্দোলন সৃষ্টি করে। কিন্তু তখনকার যে সরকার, তারা কিন্তু ওই মালিক পক্ষের ফেভারেই ছিল এবং সেই শ্রমিকদের ওপরে তারা সেখানে কিন্তু গুলি চালায়। সেই গুলিতে কয়েকজন শ্রমিক নিহত হন, বহু শ্রমিক আহত হন। তাদের রক্তে ওই হেগ শহরের যে রাস্তা, সেই রক্তে ভেসে যায়। তখন তারা কি করে, সেই তাদের সঙ্গে যে পতাকা ছিল সেই পতাকায় তারা ওই রক্ত মাখিয়ে লাল পতাকা তুলে তারা আন্দোলন করতে থাকে। এবং এই আন্দোলনের পরে পরবর্তীকালে ওই মালিক পক্ষ এবং সরকার বাধ্য হয় তারা কিন্তু নির্দিষ্ট সময় কাজের ঘন্টা বেঁধে দিতে। এবং এখন যেটা আমেরিকায় 8 ঘন্টা, আমেরিকা বলে না, ইউরোপ আমেরিকা সব জায়গাতেই 8 ঘন্টা হচ্ছে কাজের টাইম, তার বাইরে যে কাজ তার জন্য কিন্তু ওভার টাইম। আমার দেশেও চালু আছে। কিন্তু জানবেন যে কমিউনিস্টদের পরাকাষ্ঠা, যেটা কমিউনিস্টরা এটা নিয়ে হইচই করে যেন মে দিবস তাদের এই চীনে, চীন নামক কমিউনিস্ট রাষ্ট্রে, যদিও কমিউনিস্টরা আমার সন্দেহ আছে, সেটা পরের বিষয়, সেখানে কিন্তু 12 ঘন্টা করে শ্রমিকদের কাজ করতে হয়, ন্যূনতম 12 ঘন্টা করে কাজ করতে হয়। এবং বহু আমেরিকান কোম্পানি তার জন্য তারা ইন্টারেস্টেড, তারা চীনে গিয়ে কলকারখানা করেন এবং সেখানকার শ্রম আইন অত্যন্ত নরম।
এই যে আন্দোলন এবং এই নির্দিষ্ট সময় কাজের ঘন্টা, এর সঙ্গে কিন্তু জানবেন কমিউনিস্টদের কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। এটা করেছিল সেখানকার লেবাররা এবং তার লেবার ইউনিয়ন। কিন্তু কমিউনিস্টরা জানবেন সব সময় ধান্দাবাজ। তারা এক সময় বলেছিল কংগ্রেস হচ্ছে অ্যান্টি সোশ্যালের পার্টি, আবার এক পরবর্তীকালে কংগ্রেসের সঙ্গে তারা হাত মিলিয়েছিল। কোনো সময় জনতা পার্টিকে তারা মাথায় তুলেছিল, তারপরে তাকে পায়ের তলায় নামিয়েছিল। অর্থাৎ কমিউনিজম মানেই হচ্ছে অপরচুনিজম, ধান্দাবাজি। যখন যাকে ভালো বলার ভালো বলবো, আবার কাজ হয়ে গেলেই তাকে ছুঁড়ে ফেলে দেবো। কাজে এই আন্দোলনের সঙ্গে কমিউনিস্টদের কোনো সম্পর্ক নেই। আজ হিন্দুত্ববাদীদের, তাদেরও দেখছি মে দিবস নিয়ে তাদের হইচই করতে, মাতামাতি করছে। বিজেপি নেতারাও মে দিবস নিয়ে হইচই করছে। কিন্তু আমরা তো যারা হিন্দুত্ববাদী, আমরা যারা হিন্দুত্ববাদী, আমাদের কোনো পার্টির প্রতি কোনো দায়বদ্ধতা নেই। কাজে মে দিবস নয়, যে বিশ্বকর্মা পুজো হাজার হাজার বছর ধরে শ্রমকে স্বীকৃতি জানিয়ে এসছে এই ভারতের বুকে, যার সৃষ্টি হচ্ছে এই ভারতবর্ষে, এই হিন্দুস্থানে, সেই বিশ্বকর্মা পুজোকে আমরা সারা বিশ্বে শ্রমিকের দিবস হিসেবে ছড়িয়ে দিতে দেবো। এই অঙ্গীকার আজকে এই হিন্দুত্ববাদীদের নিতে হবে। এবং বিজেপির নেতাদের বলছি, আপনারাও বিশ্বকর্মা পুজোকে শ্রমিক শ্রম দিবস হিসেবে তুলে ধরুন, মে দিবসকে নয়। কারণ মে দিবস এটা হচ্ছে ওয়েস্টার্ন কালচার, সেখান থেকে এসছে। অথচ সনাতন ভারতে আজকে চিন্তা করুন, সনাতন ভারতে ভারতের চিন্তাবিদরা তারা হাজার হাজার বছর ধরে চিন্তা করেছিল যে শ্রম করে সেই হচ্ছে সত্যিকারের দেবতা, যে শ্রম করে উৎপাদন করে, কারণ শ্রমের উৎপাদনের মাধ্যমেই কিন্তু এই বিশ্ব চলে। তাই ভারতের যে চিন্তাবিদরা, ভারতের মুনি ঋষিরা, তারা কিন্তু এই শ্রমকে স্বীকৃতি দেওয়ার জন্য তারা কিন্তু ওই বিশ্বকর্মা পুজো চালু মানে হয়েছিল। কাজে আপনারা হিন্দুত্ববাদীরা, আপনারা যারা জয় শ্রীরাম করছেন, সোশ্যাল মিডিয়া লিখছেন, এর সঙ্গে সঙ্গে বিজেপির নেতাদেরও বলছি যে আপনারা বিশ্বকর্মা পুজোকে সার্বজনীন, বিশ্বজনীন করুন, বিশ্বকর্মা পুজোকে বিশ্বজনীন করুন। আগামী দিনে মে দিবস নয়, বিশ্বকর্মা পুজো হবে শ্রমিক দিবস। সারা বিশ্বে যেরকম যোগ আজকে সারা বিশ্বে আজকে গৃহীত হয়েছে, ঠিক সেই রকমভাবে আগামী দিনে বিশ্বকর্মা পুজোকে যে শ্রমের যে স্বীকৃতি, শ্রমের প্রতি যে সম্মান, তার প্রতিকল্প হিসেবে যাতে প্রতিষ্ঠা হয়, সেই জন্য তারা আপনারা চেষ্টা করুন, আপনারা লড়াই চালিয়ে যান। দেখবেন আগামী দিনে মে দিবস নয়, এই বিশ্বকর্মায় সারা বিশ্বে শ্রম দিবস হিসেবে পালন হবে। এই অঙ্গীকার আমি নিজে নিচ্ছি, আপনারা নিন যে ভারতের সনাতনী ভারতের যে আদর্শ, তাকেই আমরা সারা বিশ্বে ছড়িয়ে দেবো। তাই জয় শ্রীরাম বলে আপনারা বিশ্বকর্মা পুজোকে শ্রম দিবস হিসেবে সারা পৃথিবীতে ছড়িয়ে দিন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বিশ্বকর্মা পুজো, জয় বিশ্বকর্মা পুজো, জয় বিশ্বকর্মা পুজো, জয় বিশ্বকর্মা পুজো শ্রম দিবস, জয় বিশ্বকর্মা পুজো শ্রম দিবস, জয় বিশ্বকর্মা পুজো শ্রম দিবস।